Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রসঙ্গ, আজকে ছুটির দিনে মেলা প্রাঙ্গণ কতটা জমে উঠল সেই তথ্য জানবো আমাদের সহকর্মী জয়নাল আবেদিন জয় সেখানে আছেন। জয়, আজকে তো মেলা শুরুর প্রথম ছুটির দিন, আসলে সেই ক্ষেত্রে আসলে কেমন জমে উঠেছে মেলা প্রাঙ্গণ এবং বেচাকেনা কেমন দেখতে পাচ্ছেন, শুরু হয়েছে কিনা?
স্মৃতি, শুরুতে বৈরী আবহাওয়ার কারণে বাণিজ্য মেলায় ক্রেতা দর্শনার্থীর খরা থাকলেও কিন্তু গতকাল প্রথম ছুটির দিনে, সাপ্তাহিক প্রথম ছুটির দিনে থেকে কিন্তু প্রাণ ফিরতে শুরু করেছে বাণিজ্য মেলার প্রান্তরে। এবং আমরা দেখেছি দিন শেষে লক্ষাধিক লোকের সমাগম হয়েছিল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার 30তম আসরের। এবং প্রথম ছুটির দিনে এত বিশাল পরিমাণ ক্রেতা দর্শনার্থীর দেখা পেয়ে কিন্তু বিক্রেতারা মহাখুশি। এবং আপনাকে বলে রাখি, 324টি স্টল পেভিলিয়নের সবগুলোতেই কিন্তু কালকে একটি ভালো বেচা কেনা হয়েছে। ব্যবসায়ীরা যেই বৃত্তি আসল উপভোগ করেন সেটি কিন্তু ঘটেছে। এবং আমরা দেখেছি বিদেশি স্টলগুলোতে, আপনি জানেন যে এবার বিদেশি প্রায় 11টি স্টল রয়েছে, বিশেষ করে ইরানি কার্পেট, কাশ্মীরি শাল, এই ধরনের পণ্যগুলো কিন্তু বেশ ভালো বেচা কেনা হয়েছে। এবং দেশি উদ্যোক্তাদের উদ্যোগগুলো কিন্তু হস্তশিল্পের পণ্যগুলো এবং গৃহস্থালীর পণ্যগুলো কিন্তু গতকাল ভালো বেচা কেনা হয়েছে। এবং আজকে সকাল থেকেও কিন্তু আমরা দেখেছি যে একই ধরনের ভিড়, অর্থাৎ গতকাল ছুটির দিনে যে ধরনের ক্রেতা দর্শনার্থীরা সকালবেলাটায় মেলায় এসেছিলেন, আজও কিন্তু সে ধরনের একটি ভিড় মেলায় দেখতে পাচ্ছি। এবং দিন শেষে বলা যায় আজকের ছুটির দিনটিও বেশ ভালো কেনা বেচার মধ্য দিয়ে যাবে এবং ব্যবসায়ীরা কিন্তু সে ধরনের প্রত্যাশার কথাই আমাদের জানিয়েছেন। আপনাকে বলে রাখি, এবার আয়োজকরা কিন্তু আয়োজনের কোনো ধরনের কমতি ঘাটতি রাখেননি। পণ্যের মান যাচাই বাছাইয়ের জন্য কিন্তু এখানে নিরীক্ষণ কমিটি রয়েছে এবং তারা কিন্তু প্রতিটি স্টল পেভিলিয়ন ঘুরে ঘুরে পণ্যের দাম এবং মানগুলো প্রতিক্ষণ দেখে থাকেন, যে কারণে আসলে এবার ক্রেতারা প্রতারিত হচ্ছেন না বলে কিন্তু আমাদের জানাচ্ছিলেন। এবং এখানে কিন্তু আপনার সার্বিক নিরাপত্তার যে বিষয়গুলো রয়েছে সেগুলো এবার কঠোরভাবে দেখা হচ্ছে। গত বছর আমরা যেমনটি দেখেছি যে বিভিন্ন ধরনের চুরি ঘটনাগুলো ঘটতো, বিশেষ করে মোবাইল চুরি, আজকে দিন পর্যন্ত অর্থাৎ মেলার অষ্টম দিন পর্যন্ত সে ধরনের কিন্তু কোনো ধরনের অভিযোগ কোনো ক্রেতা দর্শনার্থী করেননি, যে কারণে আসলে মেলাটি বেশ স্বাচ্ছন্দ্য নিয়ে কিন্তু ক্রেতা দর্শনার্থীরা এবার মেলা ঘুরে ঘুরে দেখছেন এবং কেনাকাটা করছেন। তো আজকে এই ছিল আমার কাছে বাণিজ্য মেলার সর্বশেষ চিত্র। স্মৃতি।
জয়, অনেক ধন্যবাদ আপনাকে।